নমস্কার, সুতপার ডায়েরিতে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব কিভাবে স্বাধীন এবং বুদ্ধিমানভাবে সুখী জীবন গড়ে তোলা যায়। এই পৃথিবীতে আমরা সবাই জন্ম নিই, বড় হই, স্বপ্ন দেখি, চেষ্টা করি, ব্যর্থ হই, আবার উঠে দাঁড়াই। কিন্তু যারা নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখে, তারাই প্রকৃতপক্ষে স্বাধীনতার স্বাদ পায়, আনন্দ খুঁজে পায়, সাফল্য তৈরি করে। স্বাধীনতাকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। প্রথমটি মানসিক স্বাধীনতা, দ্বিতীয়টি আর্থিক স্বাধীনতা, তৃতীয়টি সামাজিক স্বাধীনতা। মানসিক স্বাধীনতা তোমার আত্মপরিচয় স্পষ্ট করে, আত্মবিশ্বাস স্পষ্ট করে। অন্য কে কী বলল তার উপর নির্ভর করে তোমার মতামত তৈরি করবে না। তোমার নিজের মতামত প্রতিষ্ঠা করার মানসিক শক্তির দরকার। নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিতে পারা এবং তার দায়িত্ব নিতে পারা, এগুলি মানসিক শক্তির পরিচয়। তুমি যদি অন্যের ওপর নির্ভর করে বাঁচো, তাহলে অন্যের আচরণ, তখন অন্যের সিদ্ধান্ত ওপর নির্ভর করে তোমার সুখ, স্বাধীনতা। কিন্তু তুমি যদি নিজের ওপর ভরসা করে বাঁচো, তাহলে তোমার সুখ তোমার নিজের হাতে থাকে। ঝুঁকি নেওয়ার মানসিকতা রাখো। আমরা কেউই পূর্ণাঙ্গ নই, সবাইকেই শিখতে হয়। শিখেই মানুষ বড় হয়। তাই বড় কিছু করতে গেলে ভয় পেও না, ভয়কে জয় করে এগিয়ে যাও। আমি পারবো, এই মানসিকতা রাখো। নিজের ওপর বিশ্বাসই স্বাধীনতার প্রথম ধাপ।
আত্মবিশ্বাস স্বাধীনতার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তাই নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করো, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখতে পারবে। এরপর আসি আর্থিক স্বাধীনতার কথায়। এটাই বাস্তব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বাধীনতা। নিজের আয় নিজে তৈরি করো। কিভাবে তৈরি করবে? তোমার যা দক্ষতা আছে সেইটি নিয়েই এগিয়ে যাও। দক্ষতা না থাকলে দক্ষতা তৈরি করো, নিজের আয় তৈরি করো এবং সঞ্চয় করো। তোমার যা আয় তার থেকে 10-20% সঞ্চয় করো। সঞ্চয়ই ভবিষ্যৎকে নিরাপত্তা এবং স্বাধীনতা দেয়। নিজের দক্ষতা বাড়াও। আজকের দিনে যে না শেখে সে পিছিয়ে পড়ে। নতুন প্রযুক্তি শেখো, নিয়মিত বই পড়ো। যে দক্ষ তাকে কেউ আটকে রাখতে পারে না। সামাজিক স্বাধীনতা, না বলতে শেখো। সব কিছুতেই সবাইকেই হ্যাঁ বলা তোমাকে ক্লান্ত করে তুলতে পারে। যা তোমার পছন্দ নয়, তোমার জন্য ক্ষতিকর, সেগুলিতে না বলতে শেখো। নিজের সম্পর্কগুলো পরিষ্কার রাখো। ভালো সম্পর্ক জীবনকে আলোয় ভরিয়ে দিতে পারে, আবার খারাপ সম্পর্ক জীবনের সব সুখ শান্তি নিংড়ে দিতে পারে। নিজের একটা নির্দিষ্ট সীমানা তৈরি করো। প্রত্যেকের একটা নির্দিষ্ট সীমানা থাকা দরকার, সেখানে যেন কেউ অকারণে না ঢুকে শান্তি বিঘ্নিত না করে। জীবনে লক্ষ্য থাকা দরকার। লক্ষ্য ছাড়া জীবন বাতাসে ভাসমান কাগজের মতো, যেদিকে বাতাস বয় সেদিকেই কাগজ ভেসে যায়। তাই নিজের জীবনের নির্দিষ্ট লক্ষ্য তৈরি করুন। 1 বছরের, 2 বছরের, 5 বছরের, 10 বছরের নির্দিষ্ট লক্ষ্য তৈরি করুন। বুদ্ধিমান এবং স্মার্ট হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সময়ের সদ্ব্যবহার। যে সময়ের সদ্ব্যবহার জানে সে তো তার জীবনের অর্ধেক অসুবিধা দূর করে ফেলেছে। অপ্রয়োজনীয় সময় নষ্ট করো না। অপ্রয়োজনে সোশ্যাল মিডিয়ায় টাইম নষ্ট, অপ্রয়োজনীয় নাটক, গল্প, কথাবার্তা বন্ধ করে সময়ের সদ্ব্যবহার করো। আর সুখ খুঁজতে নয়, সুখ সৃষ্টি করতে হয়। অনেকেই ভাবেন সুখ বুঝি ভাগ্যের বিষয়, কিন্তু সুখ একটি অভ্যাস। সুখ তৈরি করার কয়েকটি সহজ উপায়। প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রকৃতিকে সময় দেওয়া, নিজেকে সময় দেওয়া, ছোট ছোট সাফল্যগুলো উদযাপন করা, অন্যকে সাহায্য করা, এসবের মাঝেই সুখ লুকিয়ে আছে। সুখ একটি অনুভূতি যা আপনি ছোট ছোট কাজের মাধ্যমে, সিদ্ধান্তের মাধ্যমে তৈরি করুন। তাই প্রতিদিন বলুন, আমি নিজের ওপর বিশ্বাস রাখব। স্বাধীন হবার জন্য যা যা দরকার আমি তাই তাই করব এবং শিখব। আমি সুখে থাকার জন্য নিজের ওপর ভালোবাসা দেখাবো। আপনার জীবন আপনার হাতে। আপনি চাইলে আজ থেকেই শুরু করতে পারেন। আপনার সুখ, স্বাধীনতা কেউ করে দেবে সেই আশা রাখবেন না। এই দায়িত্ব আপনাকে নিজেই নিতে হবে। স্বাধীন হতে গেলে সাহস লাগে, বুদ্ধিমান হতে গেলে শেখার মানসিকতা লাগে, সুখী হতে গেলে কৃতজ্ঞতার চোখ লাগে। আপনার জীবন একটাই এবং সেটাকে স্বাধীন এবং সুন্দর করে তোলার দায়িত্ব আপনারই। নিজের জন্য বাঁচুন, নিজের উন্নতি করুন, যাতে লোকে দেখে বলে এই মানুষটি নিজের জীবনের দায়িত্ব নিজে নিয়েছেন, এই মানুষটি নিজের জীবন নিজের মনের মতন করে গড়েছেন। শেষে সবাইকে আমার ভালোবাসা জানাই। সবাই আত্মনির্ভরশীল, স্বাধীন এবং সুখী জীবন যাপন করার জন্য যা যা দরকার তাই তাই শিখুন এবং তাই তাই করুন। সবাই অনেক অনেক ভালো থাকবেন।